কোথাও এখন আহলে হাদিস বলতে কিছু নাই, যেটা আছে এটা লামাযহাবি, ফেরকা লামাযহাবিয়া।
বাতিল। যেমন লামাযহাবিরা বলতেছে একমাত্র হকের উপর আহলে হাদিস আছে, আর বাকিরা সব কি বেদাতের উপর আছে। আহলে হাদিসরা নিজেই জানে না, তারাই সবচেয়ে বড় বেদাতের ঠিকাদারি নিছে।
কোরআন হাদিস থেকে আহলে হাদিসের ফজিলত প্রসঙ্গে এই হাদিসগুলো, এই কলগুলো পেশ করছি। এক শ্রেণী আলেমরা তখন বলছে, আসলে এখানে আহলে হাদিস বলতে তোমাদের মতো লামাজাবি আহলে হাদিসকে বোঝানো হয় নাই, বরং এই আহলে হাদিস হচ্ছে মুহাদ্দিসগণ। কারা কথা বলেন? তাদের একটা অভিযোগ আছে। তারপরেও কোরআন এবং হাদিসের তাফসীর থেকে যেগুলো বোঝা যায় আহলে হাদিসের একটা ফজিলত আছে। মুহাদ্দিসগণ বারবার করে বলছে এরা হচ্ছে ফেরকাই নার্জি। তখন চক্রান্তকারীর একটা অভিযোগ করছে। কি অভিযোগ? বলছে হাদিসের যে ফজিলত আছে আহলে হাদিসদের ব্যাপারে, এই আহলে হাদিস আসলে তোমরা লামাঝাবিরা নয়, এই আহলে হাদিস তো মুহাদ্দিসগণ, তাদের সঙ্গে আমরা 50% দ্বিমত করি। অবশ্যই আমরা বিশ্বাস করি আহলে হাদিসের প্রথম অংশের প্রথম সারি যারা, তারা হচ্ছে মুহাদ্দিসগণ। কারা? মুহাদ্দিসগণ, যারা হাদিসের খেদমত করেছে। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, এই ধরনের মুহাদ্দিসগণ প্রথম শ্রেণীর আহলে হাদিস। কিন্তু এ কথার জবাব দিয়ে গেছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, খাতিব বাগদাদি, তার বিখ্যাত গ্রন্থ আছে তারিখে বাগদাদ, এবং তার আরো একটি গ্রন্থ আছে আল জামে, প্রথম খণ্ডের 144 পৃষ্ঠা, হাদিস নাম্বার 186-তে তিনি এই হাদিসের ফুটনোটে লিখছে যে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছে আহলে হাদিস দুই ভাবে বিভক্ত। কয় ভাগে কথা বলেন? দুই ভাগে। এক, আমিল ফিল হাদিস, যারা হাদিসের পরে সাধারণ আম জনতা হাদিসের পরে আমল করে, এরাও আহলে হাদিস। আর যারা আলিম ফিল হাদিস, যারা হাদিসের জ্ঞান অর্জন করেছে, এরাও আহলে হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আজ থেকে কত বছর আগে ইমাম আহমদ ইবনে হাম্বল মৃত্যুবরণ করেছে 241 হিজরিতে। তিনি সমাধান দিয়ে গেছে আজ থেকে 1200 বছর আগে। বলছে আহলে হাদিস শুধু মুহাদ্দিসগণ নয়, আহলে হাদিস দুই ভাগেই বিভক্ত। এক মুহাদ্দিসগণ, দুই যারা নিঃস্বার্থভাবে হাদিসের প্রতি আমল করে আম জনতা, এরাও আহলে হাদিস। আলহামদুলিল্লাহ। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুআল ফতোয়া চতুর্থ খণ্ডের 95 নম্বর পৃষ্ঠাতে ইমাম আহমদ ইবনে হাম্বলের কল নকল করে আরো বিস্তারিত ব্যাখ্যা করে বলছেন যে আহলে হাদিসরা দুই ভাগেই বিভক্ত। এক সাধারণ আম জনতা যারা নিঃস্বার্থভাবে হাদিসের উপরে আমল করে, এরাও আহলে হাদিস। আর যারা হাদিস নিয়ে গবেষণা করে হাদিসের মুহাদ্দিসগণ, এরাও আহলে হাদিস। তাই আম জনতা আমাদেরকে আহলে হাদিস থেকে খারেজ করা সম্ভব নয়। কেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বড় বড় মুহাদ্দিসগণ এই উপাধি দিয়ে গেছে, হাদিসের উপরে আমল করলো আহলে হাদিস হওয়া যায়। আলহামদুলিল্লাহ। ইমাম ইবনু হিব্বান সহিহ ইবনু হিব্বানের 61 নম্বর হাদিসের অধীনে একটা অধ্যায় কায়েম করেছে, তাইফে মানসুরা হুম আসহাবুল হাদিস, এই নামে ইমাম ইবনু হিব্বান তার সহিহ ইবনু হিব্বানের 6162 নম্বর হাদিসের অধীনে লা তাজালু তাইফাতুন, এই হাদিসকে নিয়ে আসার পরে তিনি আহলে হাদিসের বৈশিষ্ট্য বর্ণনা করেছে। এক, এরা হাদিসের প্রতি আমল করে। দুই, এরা হাদিসের আলেম হয়, মানে হাদিস নিয়ে গবেষণা সবসময় করতে থাকে। তিন, এরা বেদাতীদের মূল উৎপাটন করে ছাড়ে। এরা হচ্ছে আহলে হাদিস। কয়টা ভাই? তিনটা। কে বলেছে? ইমাম ইবনু হিব্বান, চতুর্থ শতকের মানুষ তিনি, আজকের মানুষ নয়। তিনি তিনটে বৈশিষ্ট্য বলে গেছে। এইভাবে হাজার হাজার তথ্য প্রমাণ দেওয়া যায়। আহলে হাদিস শুধু আম জনতা, এরাও আহলে হাদিস, হাদিসের মুহাদ্দিসগণ তারাও আহলে হাদিস হতে পারে। একটা টিট ফর ট্যাট নেন, যেটা আমার ভাষায় অ্যান্টিভেনাম। আমাদের প্রতি যারা অভিযোগ করে তার দুজন বন্ধু, যারা দেওবন্দি মানহাজকে মেনে চলে আর যারা বেরলভি মাযহাবকে মেনে চলে, তারা তো বলে আমাদেরকে, ভাই বলে না, তারাই অভিযোগটা করে। তাদেরকে বলেন যে ভাই তুমি যে দেওবন্দি, তো দেওবন্দি কেন? কারণ দেওবন্দি নামাঙ্কন করা হয়েছে দারুল উলুম দেওবন্দ আমাদের ভারতের একটা মাদ্রাসা, ওই মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করে তাদেরকে লকব দেওয়া হয় দেওবন্দ। তো যারা নিজেদেরকে ভারত বাংলাদেশের মাটিতে অজস্র আম জনতা, যারা দারুল উলুম দেওবন্দকে স্বপ্নেও দেখেনি, বারান্দায় পা দেওয়া তো দূরের কথা, বা তারাও নিজেদেরকে দেওবন্দি পরিচয় দেয় কি দেয় না? তো তোমরা যদি দেওবন্দীদের আকীদা মানহাজ মেনেই যদি তোমরা দেওবন্দি হতে পারো, তো আমরা মুহাদ্দিসগণদের আকীদা মানহাজ মেনেও আম জনসাধারণ কেন আমরা আহলে হাদিস হতে পারবো না? একই জবাব, টিট ফর ট্যাট। কারণ এখানে বুঝতে হবে তারা দেওবন্দ মাদ্রাসায় জিন্দেগিতে চোখে দেখে নাই, নামই শোনে নাই, বর্তমান মুহাদ্দিস কে আছে তাও জানে না, অথচ নিজেদেরকে দেওবন্দি বলে পরিচয় দিচ্ছে, বেরেলভি বলে পরিচয় দিচ্ছে। কেন? তারা আকীদা মানহাজ মানে এই জন্যই।